আমার একমাত্র ছেলের প্রথম জন্মদিন, মোহাম্মদ আনাফ মজুমদার। আমার কোলকে আলোকিত করে এই দিনে আসছিল আমার জন্টু বাবা। অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel another new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার ছেলের প্রথম birthday, সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। ভাবে সেলিব্রেশন করব না, ওর প্রথম birthday, তাই একটু ঘরোয়াভাবে কেক কাটবো। কোনো প্ল্যান নেই, জাস্ট ওর হ্যাপিনেসের জন্য একটু কেক কাটবো। আর আজকে আনাফের বাবা ঘুম থেকে উঠেই 7টার সময় বাজারে চলে গেছিল, বাজার থেকে কিছু ফ্রেশ ফ্রেশ জিনিস নিয়ে আসছে। আর সকালবেলা বাজারে গেলে ফ্রেশ জিনিসগুলো পাওয়া যায়, আর ভালো গ্রামীণ ফলও পাওয়া যায়।
আর এখানে নিয়ে আসছে মাছ, মাছগুলো একদম ফ্রেশ ছিল, তাজা তাজা।
আর নিয়ে আসছে এখানে বেগুন, চিনি, চাল, জাম্বুরা।
আর নিয়ে আসছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমার এখন কাটতে হবে, কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চিংড়ি মাছ ওরা ভালোভাবে কাটতে পারে না সুন্দর করে, এজন্য বাসায় নিয়ে আসছে না কেটে।
মনে হয় চিংড়ি মাছ কাটা সহজ, পাগুলা কেটে ফেলে দিলেই হয়। আর এখানে ছিল বড় কাতল মাছ, এটা নাকি 6 কেজির কাছাকাছি প্রায়। মাছ পুরা গরুর মাংসের মতো মনে হচ্ছিল। ওদের বড় মাছ কাটা অনেক সুন্দর হয়, সব সময় ওরা সুন্দরভাবে কেটে দেয়। এখন আমি ধুয়ে পরিষ্কার করে কিছু রান্নার জন্য নিব, আর কিছুটা ফ্রিজে রেখে দিব। আর সাথে ছিল কাসকি মাছ। ছোট মাছ আমি কখনোই কাটতে পারি না, আর ছোট মাছ কাটতে আমার খুবই বিরক্ত লাগে। ছোট মাছ বাজার থেকে কেটে না আনলে আনাফের বাবা আমাকে এটা হেল্প করে কেটে দেওয়ার জন্য, কেটে ধুয়ে পরিষ্কার করে দেয়। সকালবেলা যাওয়ার কারণে ফ্রেশ মাছগুলো আনতে পারছে বাজার থেকে। আর এখানে আমি রান্না করব মুরগি, এই জন্য মুরগি বের করে কেটে ধুয়ে নিয়েছি। আজকে বাসায় প্রচুর কাজ, এগুলো সব আমাকে করতে হবে এক এক। সব কিছুর মধ্যে আমি একটু কাটাকাটি করে নিচ্ছি। আর একটু পরে চুলার আগুন কমে যাবে, এই জন্য আমি এখানে কিছু মাছ ধুয়ে পরিষ্কার করে ভাজি করে নিচ্ছি। ফ্রাই করার পর রান্না করতে কিন্তু সহজ হয়, শুধু মশলা দিয়ে কষিয়ে রান্না করার ঝামেলাই থাকে। চিংড়ি মাছ এখানে প্রায় ভাজি করা শেষ মনে হচ্ছে। এগুলো হতে হতে আমি অন্য কাজগুলো করে ফেলবো। আনাফের বাবা আমাকে এখানে ছোট মাছগুলো কেটে দিচ্ছে।
আর এগুলা ভাজি হতে হতে আমি আনাফকে খাওয়াবো।
আজকে বেশি রান্না করব না বলছিলাম, আনাফের বাবা বলতেছে ফ্রেশ ফ্রেশ আনছি, আজকে রান্না করো সবকিছু একটু একটু করে। আর এই জন্য সবগুলা থেকে একটু একটু রান্না করতেছি। আমাদের বাসায় তেমন কোনো মানুষ নেই, আমি আর আনাফের বাবা, এই জন্য কম করে রান্না করতেছি। আনাফের বাবা আমাকে হেল্প করতেছে, কারণ ও আনাফকে খাওয়াতে পারে না, এই জন্য
আনাফকে খাওয়াতে আমার 2 ঘন্টা সময় লাগবে। আর এখানে একটু জাম্বুরা মাখাই নিচ্ছি।
আজকে জাম্বুরার ভিতরেও লাল ছিল, আরেকদিন আনছে ভিতরে একদম সাদা ছিল, খেতে ভালো লাগে নাই।
এখানে আমি একটু খেয়ে দিয়ে বেগুন ভাজি করতেছিলাম,
আর তার মধ্যে দিয়ে আনাফকেও খাওয়াচ্ছিলাম,
কেননা সময় তাড়াতাড়ি চলে যাচ্ছিল আর আজকে আমাকে তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে।
আনাফেও বিরক্ত করতেছিল আজকে সব কাজের মধ্যে দিয়ে। এখানে রান্না করব মুরগি, এই জন্য মুরগির মশলা সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এভাবে রান্না করলে আমার খুব সহজ হয়। মশলা একসাথে দিয়ে দিলে আমার আর ঝামেলা থাকে না, এই জন্য আমি সব একসাথে দিয়ে দিই। আর এখানে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যদি ভালোভাবে না কষাই খেতে ভালো লাগবে না, এই জন্য আমি সময় নিয়ে রান্না করে নিচ্ছি। হলুদ মরিচ কিছুই বেশি দেইনি, গোস্তের মতো করে রান্না করব, এই জন্য হালকা একটু হলুদ দিয়েছি। আর এখানে মশলাটা হয়ে আসছে, এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। আনাফের বাবা এদিক দিয়ে আমার সাথে ঝগড়া করতেছে, আমি কেন ভিডিও করতেছি, আমি কোনো ধরনের ভিডিও করলে ও এসে কেটে দিবে, এটাই ওর কাজ। আর আমি এখানে ভিডিও ফুটেজগুলো নেই যে, এই জন্য আমার সাথে প্রতিদিন ঝগড়া করবে। ও ভিডিও কাটার জন্য ওর সাথে আমি কথাও বলি না। আমার যে ভিডিওগুলো সুন্দর হয় বা সুন্দর করে করি, ও এটা কেটে দিবে। কালকে আমি ভিডিও দিতে পারি নাই, শুধু ও বাসায় থাকার জন্য আর কেটে দেওয়ার জন্য। আমি অনেক সুন্দর করে ভিডিও করছি, বাট ও কেটে দিয়েছে। আমি কি এখানে রং কিছু করতেছি? আমি তো আমার কাজগুলো, আমার রান্নাগুলো আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। আর এখানে দেখেন বেডরুমের কি অবস্থা। এখন আমি বেডরুমের কাভারগুলো চেঞ্জ করব। আর এখানে আমার ছেলে আমাকে কত হেল্প করে সারাদিন দেখুন, যাই করতে যাই না কেন আমার ছেলে আমাকে হেল্প করতে আসবে। আর এখানে আমি একটা একটা তরকারি রান্না করে নিচ্ছি। এখন মাছ রান্না করতেছি, মানে মাছ ভুনা করব। মশলা কষিয়ে মাছগুলা দিয়ে দিচ্ছি। চুলার আগুন একদমই মিটমিট করে জ্বলতেছে। 11টা বাজলেই আগুন কমে যায় চুলার। আর এখানে মাছ রান্নার মধ্যে দিয়ে আমি আনাফকে গোসল করিয়ে দিয়ে আসবো। ওর বাবা এখন কোর্টে চলে যাচ্ছে, ওর আজকে হিয়ারিং আছে এই জন্য। আর এখানে আমি চিংড়ি মাছ রান্না করতেছি, রান্না করা প্রায় শেষ। আর আমার ছেলের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।